Hello my dear friends, welcome সবাইকে আরেকটা নতুন ভিডিওতে। বন্ধুরা, বাংলাদেশ ভারত দখল করবে, বাংলাদেশ সেভেন সিস্টার দখল করবে, কিন্তু বাংলাদেশের অ্যাকচুয়াল মানে আসল পরিচয় কি জানো তো? বাংলাদেশের বাংলাদেশের মুসলিমরা মুসলিমরা মারামারি করে তারা মৃত্যুবরণ করছে। <laughs> হাসির ঘটনা না, কারো মৃত্যু কখনো হাসির হতে পারে না, কিন্তু এখানে ব্যাপারটা হলো তারা নাকি ভারত দখল করবে, তারা সেভেন সিস্টার দখল করবে, কিন্তু তারা নিজেরা নিজেরা মারামারি করছে। যখন পাঁচই আগস্টের পর এই ধরনের ঘটনা অনবরত চলছিল, সেখানে তাদের সেনাবাহিনীরা সরাসরি বর্ডার থেকে চলে গিয়েছিল, কোথায়? ভিতরে চলে গিয়েছিল সেই মুসল্লিদের মারামারি আটকানোর জন্য। বর্তমানে বাংলাদেশে এখনও সেটা কন্টিনিউ রয়েছে। আমরা কয়েকদিন আগে দেখেছিলাম, মনে পড়ে? আজ থেকে পনেরো বিশ দিন আগে পাকিস্তানে হয়েছিল, যেখানে একজন নামাজরত ব্যক্তিকে লাথি মেরে গাড়ির উপর থেকে ফেলে দিয়েছে ট্রাকের, যে মালবাহী ট্রাক রয়েছে। আমরা সেখানে দেখেছিলাম পাকিস্তানের শিয়া সুন্নিদের মধ্যে মারামারির জেরে সেখান থেকে প্রায় দুশো জনের মতো নিহত হয়েছিল। শিয়া সুন্নি দুই গ্রামের মধ্যে মারামারিতে নিহত হয়েছিল। আমরা সিরিয়াতে দেখছি, সেখানে এক ধরনের যারা রয়েছে মানে সশস্ত্র গোষ্ঠী, এক ধরনের তাদের মুসলিমের যে শিয়া সুন্নি এক পন্থীতে তারা বিশ্বাসী, অপর আরেক পন্থীতে বিশ্বাসী যারা, এবং তাদের মধ্যে দ্বন্দ্ব, যার জন্য মুসলিমে মুসলিমে বিভেদ করে সেখানকার প্রেসিডেন্টকে তাড়ানো হয়েছে। ঠিক সেই রকম যেখানে বাংলাদেশে এই ধরনের একটা ঘটনা ঘটে গেল কয়েকদিন আগে, সেখানে বাংলাদেশের একটা কি জামায়েত, মানে তালিক জামায়েত না কি প্রোগ্রাম তাদের ছিল একটা ময়দানে, মানে বিরাট বড় একটা মাঠে তাদের একটা প্রোগ্রাম ছিল, সেটা কি তা তাবলিগ জামায়েত, অ্যাকচুয়ালি আমি বুঝতে পারলাম না ব্যাপার, কিন্তু সেরকম একটা অনুষ্ঠান বা কিছু একটা হয়তো হবে, সেখানে তারা প্রোগ্রাম হয়তো বা করতে আসছিল এবং সেখানে তাদের বাংলাদেশের দুই ধরনের পন্থী, একটা হলো সাদপন্থী আর একটা তাবলিগপন্থী, মানে দুই পন্থী রয়েছে তাদের। মানে থাকে না মুসলিম, কিন্তু তাদের মধ্যে মতভেদ রয়েছে, শিয়া সুন্নি যেরকম, তাদেরও এটা হয়তো কোনো ধরনের কিছু একটা মানে গোত্র হোক বা যেভাবেই হোক আর কি, আলাদা ধরনের কিছু একটা, একটা তাবলিগ সমাজ আর একটা হলো সাত সমাজ, মানে সাদপন্থী তারা বলছে যেটা মিডিয়া রিপোর্টে। তো সেই দুই পন্থী, সেই যে মাঠটা ইজতেমা, ইজতেমা কোথায় মাঠ রয়েছে মানে একটা গ্রাউন্ড, সেখানে এই প্রোগ্রামে গিয়ে এই দুই পন্থীর মধ্যে সেই জায়গা দখল নিয়ে মারামারি লেগেছে। শুধু মারামারি লাগেনি, লাঠি সাঁটা নিয়ে দৌড়াদৌড়ি শুরু হয়েছে এবং সেখানে নাকি পাঁচজন লোক অলরেডি নিহত হয়েছে এবং প্রায় একশো লোকের কাছাকাছি আহত হয়ে হসপিটালে ভর্তি হয়েছে। ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হয়েছে, বাংলাদেশ হসপিটাল কি রয়েছে সেখানে ভর্তি হয়েছে। মানে এই ধরনের পরিস্থিতি, তারা নিজেরা নিজেরা মারামারি করছে, তারা ভারত দখল করবে।
মানে কেমন যেন মিলে যাচ্ছে পাকিস্তান বাংলাদেশে নিজেরা নিজেরা, মানে মুসলিমে মুসলিমে, যদি তার এমনিতে তো তারা হিন্দুদেরকে মারছেই, আমরা দেখেছি চিন্ময় কৃষ্ণকে এখনো জেলের ভিতরে বন্দি করে রাখা হয়েছে, হিন্দুদের উপর টর্চার করছে, আবার নিজেরা নিজেরাও মারামারি শুরু করেছে, হত্যা শুরু করেছে, কাটাকাটি শুরু হয়েছে, মানে একটা অরাজকতার পরিস্থিতি। তাদের বাস্তবতা এটাই যে তারা নিজেরা নিজেরাই শেষ হয়ে যাবে। তারা বলে না ভারতবর্ষে গোটা পৃথিবীতে একদিন মুসলিম রাজ করবে, কিন্তু কিভাবে এইভাবে মারামারি করতে থাকলে তাদের স্বপ্ন মনে হয় না পূরণ হবে। কারণ শুধুমাত্র বাংলাদেশে এটা সীমাবদ্ধ না, আমরা পাকিস্তানে দেখতে পাচ্ছি, ইরানে দেখতে পাচ্ছি, ইরানের সাথে সৌদি আরবের লিঙ্ক নেই শিয়া সুন্নির জন্য, আমরা সিরিয়াতে দেখতে পাচ্ছি। মানে অ্যাকচুয়ালি পুরো বিশ্ব জুড়ে যে মুসলিমরা রয়েছে তাদের শিয়া সুন্নি এবং তাদের নিজস্ব কিছু সংগঠন সংগঠনে মারামারি করে মারামারি করে মানে নিজেদের দেশটাকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে, যেটার প্রমাণ এই যে বাংলাদেশে আবার একটা বিরাট বড় আমরা দেখতে পেলাম। করো তোমরা মারামারি, আমরা দেখি ইন্ডিয়া থেকে, তোমাদের তাহলে আর ভারত দখল করা হচ্ছে না। হ্যাঁ, মাদ্রাস থেকে মাদ্রাসা থেকে পড়ে বার হয়ে আসা মানে আর কি শিখবে মারামারি ছাড়া, জঙ্গি সংগঠন ছাড়া তারা আর কি হতে পারে? যারা নিজেরা নিজেদের ধর্মে নিজেদের ভাইদেরকে হত্যা করতে পারে, তারা আর কি পজিটিভ মানে ভালো কিছু তৈরি করতে পারবে? বন্ধুরা জানাবেন আপনাদের মন্তব্য ভিডিওর পরিপ্রেক্ষিতে। তো এই ভিডিওতে এতটুকু, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও।